আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. কি অবস্থা সবার, কেমন আছেন? আফটার আ লং টাইম আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করছি। কিছুদিন অসুস্থ থাকার কারণে আমি একদমই অ্যাক্টিভ থাকতে পারিনি আমার পেজে, সো আপনাদের সবাইকে আমি অনেক মিস করেছি। এনিওয়ে, সো সেদিন চলে গিয়েছিলাম আমাদের ইস্ট ডেল্টা ইউনিভার্সিটিতে। সেদিন ছিল cultural and qawwali night program. তো আমি তো আর মিস দিতে পারি না অ্যাজ একটা স্টুডেন্ট হয়ে। আর ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রোগ্রামে এরকম জমজমাট হবে না তা তো হয়ই না। সেদিন ক্যাম্পাসে গিয়ে এত ইমোশনাল হয়ে গিয়েছিলাম দ্যাট প্রত্যেকটা কর্নারে আমাদের অনেক অনেক মেমোরিজ জড়িয়ে আছে। প্রত্যেকটা মুহূর্তগুলো আমার মনে পড়ছিল আর ফ্রেন্ডসদেরকে অনেক মিস করছিলাম। এটা ছিল আমাদের লবি, এখানে বসে আমরা কত যে আড্ডা দিয়েছিলাম বলার মতো না। দেন আমি আর লেট না করে ফুড স্টলের দিকে চলে যাই। আর আমার সুইট কর্ন কিন্তু খুবই পছন্দ, সবাই মিলে সুইট কর্ন খেলাম। অ্যান্ড then চলে গিয়েছিলাম আমার ফ্রেন্ডের স্টলে, যেটা ছিল সেন্থিক প্রিমিয়াম পারফিউমের স্টল। প্রত্যেকটা পারফিউমের স্মেল এত সুন্দর ছিল আর এত ভ্যারাইটিস ছিল, আপনারা যার যেরকম পছন্দ ওভাবেই নিতে পারেন। দেন আমি একটা গিফট পেয়ে যাই, খুবই ভালো লাগে না গিফট পেতে। যাই হোক, তো আমি এরপর চলে গিয়েছিলাম প্রোগ্রাম যেখানে হচ্ছে একদম স্টেজের পাশে। গিয়ে দেখি এত ভিড় ছিল আর সবাই অনেক এনজয় করতেছিল।
ਕਿੰਨਾ ਸੋਹਣਾ, ਇੰਨਾ ਕੂਲ ਮੁੰਡਾ, ਇੰਨਾ ਵੰਡਰਫੁਲ, ਇਹਨੂੰ ਵੇਖੇ ਜੇ ਕੁੜੀਆਂ ਤੋਂ ਪੈਂਦੀ।
बाकी है बेकार दिन।
ਧਮਾਲ ਮੁੰਡਾ ਸੁੱਕੜ ਕਮਾਲ ਦਾ,
তো এভাবেই খুব সুন্দরভাবে ফ্রেন্ডসদের সাথে অনেক এনজয় করলাম, যদিও নাচানাচি এগুলো পসিবল না পাবলিকলি, তারপরও অনেক এনজয় করেছি। এদিকে হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড আনিশা, দেন হচ্ছে হঠাৎ করে দেখা হয়ে যায় সানা আপুর সাথে। তো সবাই মিলে অনেক মজা করেছিলাম। আসলে এই মুহূর্তগুলো জীবনে আর আসবে কি না জানি না, তাই প্রত্যেকটা মুহূর্ত সুন্দরভাবে কাটানো উচিত। সো লাইফ একটাই, এটাই মাথায় রাখতে হবে। অ্যান্ড then বাসায় চলে আসি, অ্যান্ড চমক থেকে আমি কিছু পার্সেল নিয়ে আসি, বাসায় এসে এনজয় করি ফুডগুলো। এইটুকুই। আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, গলার অবস্থা শুনে হয়তো বুঝতে পারছেন। আর নেক্সট ব্লগে আবার দেখা হবে। Bye bye.